আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পচে যাওয়ার আকাঙ্ক্ষা থাকলে স্ত্রী দান করতে পারবে। হাদিস আঠারোশো একান্ন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের স্ত্রীলোকদের বায়াত গ্রহণ করেছিলেন, একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে গেলেন, দেখতে যেন মুজার গোত্রের মহিলা, এবং বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মহিলা সমাজে আমাদের পিতাদের স্বামীদের পক্ষ পক্ষে বোঝা স্বরূপ, সুতরাং মাল হতে আমাদের পক্ষে কি মাল গ্রহণ করা হালাল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজে পচনশীল মাল তা তোমরা খেতে পারো এবং অপরকে হাদিয়া দিতে পারো। আবু দাউদ। যার সম্পদ বেশি সে সওয়াব বেশি, যার সম্পদ বেশি সে সওয়াব পাবে। হাদিস আঠারোশো বাউন্ন। আবিউল লাহমের দাস হযরত উমাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমার মনিব আমাকে গোশত শুকাইতে নির্দেশ দিলেন। এ সময় আমার কাছে একটি মিসকিন আসলো এবং আমি সেখান থেকে কিছু খাওয়ালাম। আমার মনিব এটা অবগত হলেন, আমাকে মারলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তাকে কথা বললাম। তিনি তাকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি তাকে মারলে কেন? তিনি বললেন, তাকে নির্দেশ দেওয়া ছাড়া সে আমার খাদ্য অন্যকে খাওয়াইয়াছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সব তোমার উভয়ের মধ্যে বণ্টিত হবে। অপর এক বর্ণনা আছে, উমাইর বলেন, আমি দাস ছিলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি আমার মনিবের মাল হতে কিছু দান করতে পারি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ পারো, তবে সব সব তোমাদের উভয়ের মধ্যে আধাআধি হবে। মুসলিম। দান ফেরত নেওয়া জায়েজ নয়। হাদিস ইবনে কাত্তার কাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিহাদে এক গাজীকে বাহন স্বরূপ একটি ঘোড়া দান করেছিলাম। সে উহা নষ্ট করে ফেলল। আমি সেটা খরিদ করে ইচ্ছা করলাম, ভাবলাম যে সেটি ঘোড়াটি সস্তা দরে নিব, সস্তা দরে দিবে। অতঃপর আমি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলাম, তিনি বললেন, এটা খরিদ করবে না এবং তোমার দান তুমি ফেরত নিও না, যদি সে ওটা তোমাকে দিরহামে দেয়, কেননা আপন দান ফেরত গ্রহণকারী সে কুকুর ন্যায় বমি দেয়, কুকুর করে আবার ফেরত খায়। তুমি দান ফেরত নিও না, কেননা।
আপন দান ফেরত লয়, সে যে বমি করে পুনরায় মুসলিম। দান করা বস্তু ফিরিয়ে নেওয়া যাবে না। হাদিস আঠারোশো চুয়ান্ন। হযরত বুদাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বসেছিলাম। এমন সময় তার কাছে একটি স্ত্রীলোক এসে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার পক্ষ থেকে আমি আমার মাকে একটি বাড়ি দান করেছিলাম, তিনি মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সওয়াব নির্ধারিত হয়ে গেছে এবং উত্তরাধিকার ওটা তোমার ফিরিয়ে দিয়েছে। অতঃপর স্ত্রীলোকটি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এক মাসের রোজা বাকি রয়েছে, আমি কি তার পক্ষ হতে ওই রোজা রাখতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার পক্ষ হতে রোজা রাখতে পারো। পুনরায় স্ত্রীলোকটি জিজ্ঞেস করল, তিনি কখনো হজ করেননি, আমি কি তার পক্ষ হতে হজ করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার পক্ষ থেকে হজ করতে পারো। মুসলিম। রোজার মাসে বেহেশতের দরজা খোলা থাকে। হাদিস আঠারোশো পঞ্চান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অপর এক বর্ণনা রয়েছে, বেহেশতের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং দোজখের দরজাসমূহ বন্ধ করে করা হয় আর শয়তানকে শৃঙ্খলিত করা হয়। অপর এক বর্ণনা আছে, রহমতের দরজা খুলে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। বেহেশতের আটটি দরজা। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের আটটি দরজা আছে, তার মধ্যে একটি দরজার নাম রায়ান। রোজাদাররা ছাড়া ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। বুখারী মুসলিম। রোজা রাখলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আঠারোশো সাতান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ঈমানদারের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে আর তার পূর্বে সগীরা গুনাহ মাফ করা হবে এবং সে ঈমানদারের সাথে সওয়াবের নিয়তে রমজানের রাত ইবাদত কাটাবে, তার পূর্বে গুনাহ মাফ করা হবে। আর যে ঈমানদারের সাথে সওয়াবের নিয়তে কুদরতের কদরের রাত কাটা ইবাদতে কাটাবে, তার পূর্ববর্তী গুনাহ মাফ করা হবে। বুখারী মুসলিম। নেক আমল দশ গুণ বেড়ে যায়। হাদিস আঠারোশো আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেক নেক আমল দশ গুণ হতে সাত গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। আল্লাহ পাক বলেন, রোজা ছাড়া, কেননা রোজা আমার ওই জন্য, আমি উহার প্রতিফল দান করব, কারণ সে আমার ওই জন্য আপন প্রবৃত্তি খানা পিনা জিনিস ত্যাগ করে। রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময়, অপরটি বেহেশতের আপন পরওয়ারদিগারের সাক্ষাৎ লাভের সময়। নিশ্চয়ই রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক খুশবু অপেক্ষা অধিক সুগন্ধময়। রোজা হচ্ছে মানুষের জন্য দোজখের আগুন হতে ঢাল স্বরূপ। সুতরাং যখন তোমাদের কারো রোজার দিন আসে, সে যেন অশ্লীল অশ্লীল কথা না বলে, অনর্থক শোরগোল না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করতে চায়, সে যেন বলে, আমি একজন রোজাদার। বুখারী মুসলিম। রমজান মাসে শয়তানকে শিকলে আবদ্ধ রাখা হয়। হাদিস আট হাজার উনষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে, শয়তান ও অবাধ্য জিনকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, দোজখের দরজাসমূহ বন্ধ করা হয়, অতঃপর উহা কোনো দরজা খোলা হয় না। বেহেশতের দ্বারসমূহ খোলা হয়, অতঃপর উহা কোনো দরজাই বন্ধ করা হয় না। এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকে, হে ভালো অন্বেষণকারী অগ্রসর হও, হে মন্দের অন্বেষণকারী থামো। আল্লাহ পাক এ মাসে বহু ব্যক্তি দোজখ হতে মুক্তি দান মুক্তি দেন, আর এটা প্রত্যেক রাতে হয়ে থাকে। তিরমিজি, ইবনে মাজাহ আর আহমদ হাদিসটি এক ব্যক্তি হতে বর্ণনা করেছেন, আর তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। রমজান মাস সর্বাপেক্ষা বরকতময়। হাদিস আঠারোশো ষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুসলমানগণ, তোমার কাছে রমজান মাস বরকতময় মাস আগমন করেছে। রমজানের রোজা আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন। রমজানে আসমান দরজা আসমানের দরজা খোলা হয় এবং দোজখের দরজা বন্ধ করা হয়। অবাধ্য শয়তানকে সকলে শৃঙ্খলিত শৃঙ্খলিত করা হয়। আল্লাহ বিশেষ রহমতের জন্য উহাতে একটি রাত রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। যে সে রাত হতে বঞ্চিত হয়েছে সে সর্বপ্রথম মঙ্গল থেকে বঞ্চিত হয়েছে। আহমদ ও নাসাই। রোজা কিয়ামতের সুপারিশ করবে। হাদিস আঠারোশো একষট্টি। হযরত আব্দুল্লাহ হতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে প্রভু, আমি তাকে দিনে তার কান্না প্রভৃতি হতে বাধা দিয়েছি, সুতরাং তার ব্যাপারে আমি সুপারিশ কবুল করুন। কোরআন বলবে, আমি তাকে রাত দিনে নিন্দা হতে বাধা দিয়েছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতএব উভয় সুপারিশ কবুল করা হবে। বাইহাকী শুআবুল ঈমানে। রমজান মাস মোবারক মাস। হাদিস আটশো ছেষট্টি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাবান মাসের শেষ তারিখে ভাষণ দিলেন, বললেন, হে মানব মানবগুলো তোমাদের প্রতি ছায়া বিস্তার করেছে একটি মহান মাস, মুবারক মাস। এই এ মাস যাতে একটি রাত রয়েছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। আল্লাহ রমজান মাসের সমূহ করেছে এবং তোমাদের উপর ফরজ করেছে, এবং রমজানের রাতে নামাজ পড়তে পড়াকে তোমাদের জন্য নফল তোমাদের জন্য নফল। যে ব্যক্তি এ মাসে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করল, সে ওই ব্যক্তির সমান হল যে অন্য মাসে একটি ফরজ আদায় করল। রোজা রমজান সবার মাস, সবরের মাস, আর সবরের সব হলো বেহেশত। রমজান সহানুভূতি প্রদর্শনের মাস। এটা সেই মাস যাতে মুমিনের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ওই মাসে কোনো রোজাদারকে সে ইফতার করাবে, গুনাহসমূহ কমস্বরূপ হবে, দোজখের আগুন হতে মুক্তির কারণ হবে। এছাড়া তার জন্য সওয়াব হবে রোজাদার ব্যক্তির সমান, তাছাড়া রোজাদার সওয়াব কম হবে না। সাহাবীগণ বললেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেক ব্যক্তি তো এমন সামর্থ্য রাখে না যে যা দিয়ে রোজাদার ইফতার করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক এর সওয়াব দান করবেন এবং যে রোজাদার ইফতার করা এক চুমুক দুধ পান দুধ দিয়ে, একটি খেজুর দিয়ে অথবা একটি চুমুক পানি দিয়ে, আর যে ব্যক্তি রোজাদারকে তৃপ্তির সাথে খাওয়ায়, আল্লাহ পাক তাকে আমার হাউজে কাউসার হতে পানি পান করাবেন, যার পর পুনরায় সে তৃষ্ণার্ত হবে না, জান্নাতে পর্যন্ত প্রবেশ করবে। রমজান মাস রমজান এমন মাস যার প্রথম দিক রহমত, মাধ্যম দিক মাগফিরাত, আর শেষ দিকে হচ্ছে দুজকের মুক্তি। আর এ মাসে নিজের দাস দাসীদের প্রতি কার্যভার লাঘব করে দিবে, আল্লাহ তাকে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, তাকে দুজক হতে মুক্ত করে দিবেন। রমজান মাসে কয়েদিকে মুক্তি দেওয়া হতো। হাদিস আঠারোশো চৌষট্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রমজান মাস উপস্থিত হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কয়েদিদের মুক্তি দিতেন এবং প্রত্যেক জানাজাকারীকে দান করতেন। রমজান মাসের জন্য বেহেশত সজ্জিত করা হয়। হাদিস আঠারোশো পঁয়ষট্টি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের জন্য বেহেশত সাজান তাকে বছরের প্রথম বছরের প্রথম হতে পরবর্তী বছর পর্যন্ত। তিনি বলেন, রমজান মাসে প্রথম দিন উপস্থিত হয় বেহেশতের গাছের পাতা হতে আরশের নিচে বড় বড় চোখ বিশিষ্ট হুরদের প্রতি এক হাওয়া প্রবাহিত হয়। তারা তখন তারা বলে, হে প্রভু, আপনার বান্দাদের মধ্য আমার হতে আমার জন্য এমন একটি স্বামী সহ নির্দিষ্ট করুন যাদের দেখে আমার চোখ জুড়াবে এবং আমাদের দেখে তার চোখ জুড়াবে। উক্ত হাদিস তিনটি বাইহাকী শুআবুল ঈমানে বর্ণনা করেছেন। রমজান মাসের শেষ রাতে গুনাহ ক্ষমা করা হয়। হাদিস আঠারোশো ছেষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের কে মাফ করা হয় রমজান মাসের শেষ রাতে। জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উহা কি শবে কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, বরং এখানে সে কর্মচারীর বেতন দেওয়া হয় যখন সে তার কর্ম শেষ করে। আহমদ। চাঁদ না দেখে রমজানের রোজা রাখা যাবে না। হাদিস আঠারোশো সাতষট্টি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখবে না তোমরা যতক্ষণ যখন তোমরা চাঁদ দেখো, রোজা করবে না তোমরা না যখন তো তাহলে চাঁদ দেখো। যদি গোপন গোপন থাকে তবে তোমাদের প্রতি মেঘের কারণে তা পূর্ণ করা করবে শাবান। পরে এক রাতে আছে, মাস মাস কখনো উনিশ রাতও হয়, সুতরাং তোমরা রোজা রাখবে না যখন তোমরা চাঁদ দেখো। যদি গোপন থাকে চাঁদ তোমাদের প্রতি মেঘের কারণে, তবে পূর্ণ করবে শাবান তিরিশ দিনে। বুখারী মুসলিম। পূর্ণ তিরিশ দিনে এক মাস। হাদিস আঠারোশো উনসত্তর। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা উম্মি জাতি, লিখতেও পারি না, হিসাবও রাখতে পারি না। মাস এই এই এইতে তৃতীয়বারে বুড়ো আঙ্গুল বন্ধ করে রাখলেন, অতঃপর বললেন, মাস হয় এই এইতে ও এইতে, অর্থাৎ পূর্ণ তিরিশ দিনে, অর্থাৎ একবার উনত্রিশ দিনে আর একবার তিরিশ দিনে। বুখারী মুসলিম। ঈদের মাস হচ্ছে রমজান মাস ও জিলহজ। হাদিস আঠারোশো সত্তর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের মাস রমজান ও জিলহজে প্রায় কম হয় না। বুখারী মুসলিম। বিশ্বাসীরা চাঁদ দেখে রোজা শুরু করবে। হাদিস আঠারোশো পঁচাত্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেদুইন এসে বলল, আমি চাঁদ এবং রমজানের চাঁদ দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করল, তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? সে বলল, হ্যাঁ। পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? সে বলল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, লোকদের মধ্যে ঘোষণা করে দাও তারা যেন কাল রোজা রাখে। আবু আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দামিরি। রোজা রাখতে হলে সেহরি খেতে হবে। হাদিস আঠারোশো উনআশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাবে, কেননা সেহরিতে বরকত রয়েছে। বুখারী, মুসলিম। আহলে কিতাবধারীরা সেহরি না খেয়ে রোজা রাখে। হাদিস আঠারোশো আশি। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা আহলে কিতাবের রোজার পার্থক্য হলো সে সেহরি খাওয়া হলো সেহরি খাওয়া। মুসলিম। দ্রুত ইফতার করতে হবে। হাদিস আঠারোশো একাশি। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কল্যাণের সাথে থাকবে যতকাল তারা শীঘ্রই শীঘ্রই ইফতার করবে। বুখারী ও মুসলিম। আযান দিলেও খানা শেষ করবে। হাদিস আঠারোশো পঁচাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ আযান শুনে খাওয়ার বাসন তার হাতে থাকে, তখন সে যেন খানা রেখে রেখে না দেয় যতক্ষণ না উহা হতে আপন আবশ্যক পূর্ণ করো। আবু দাউদ। খেজুর দ্বারা ইফতার করা যায়। হাদিস আঠারোশো সাতাশি। হযরত সালমান সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ইফতার করে সেদিন খেজুর দিয়ে ইফতার করে, কেননা খেজুরে বরকত রয়েছে। যদি খেজুর না পায় তবে আমি তবে যেন পানি দিয়ে ইফতার করে, কেননা পানি হলো পবিত্রকারী। আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, দামিরি। আমার নামাজ আমার অবসর, আমার জীবন আমার মঞ্চ, আল্লাহর আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়ার আখিরাতের কল্যাণ দান করুন, দোজখের অগ্নি ফিতনার মধ্যে রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।